আসসালামু আলাইকুম। কোম্পানিগঞ্জ জিয়া মার্কেটে রয়েছে কুমিল্লা উত্তরের মধ্যে সবচেয়ে বড় মোবাইল শপ। আর আমি দাঁড়িয়ে আছি এই মোবাইল শপের মেন গলির মাঝে। আর মেন গলির এই পাশে হচ্ছে সৌদিয়া টেলিকম। আর সৌদিয়া টেলিকমে চলছে মোবাইল কেনার এক ধামাকা কিস্তির অফার। আসসালামু আলাইকুম মুতালেব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আমরা বলে কিস্তিতে মোবাইল দেন?
জি ভাই, আমরা তো ভাই কিস্তিতে মোবাইল দিচ্ছি।
হ্যাঁ, আমি আয়া পড়ছি কিস্তিতে মোবাইল নিতাম।
ভাই আজকে তো ভাই সময় মতো আসছেন ভাই, আজকে তো ভাই বিশাল অফার আছে ভাই।
হ্যাঁ, কেমনে অফারটা কোন না ভাই, কেমনে অফারটা?
ভাই বিশাল অফার বলতে ভাই আজকে আমরা অনলি সাতাইশশো টাকা দিয়ে আপনি আমাদের থেকে ফোন নিতে পারবেন।
হ্যাঁ, হুম, মানে ডাউন পেমেন্ট ফার্স্ট যেটা সাতাশশো টাকা।
মাত্র সাতাইশশো টাকা দিয়ে আমাদের থেকে ফোন নিতে পারবেন।
কিস্তিতে নিলে কি কি ডকুমেন্ট লাগবো?
ভাই কিস্তিতে নিলে কোনো কিছু বেশি কিছু লাগে না, জাস্ট শুধু আপনার ভোটার আইডি কার্ডটা আনলে হবে।
হ্যাঁ,
আপনার অরিজিনাল ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনার ফ্যামিলির যে কোনো একটা ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, ঠিক আছে?
হুম, মানে দুইটা ভোটার আইডি কার্ড লাগবে, মানে যে নিবে তে এবং একটা নমিনির
হ্যাঁ, দুইটা ভোটার আইডি কার্ড লাগবে, ঠিক আছে? নমিনি নমিনি আসতে হবে না ভাই, জাস্ট নমিনি ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবে, আর আপনি একটা বিকাশ সিম নিয়ে আসবেন, ঠিক আছে?
বিকাশ সিম লাগবে।
শুধু জাস্ট বিকাশ সিমটা লাগবে।
এবং পেমেন্ট করতে চাইলে পরবর্তীতে মাস শেষ পেমেন্ট করবো, এটা সুবিধাটা কেমনে?
হ্যাঁ জি, পেমেন্টটা হচ্ছে আমরা একটা অ্যাপস দিয়ে দেবো, উনি আমাদের কাছে আসতে হবে না, উনি ঘরে বসে থেকেই ওনার নিজের মোবাইল থেকে উনি পেমেন্ট করতে পারবে।
হুম, তো ভাই সহজ ভাই, কত সুন্দর সিস্টেম করে রাখছে এখানে, খুব সহজ একটা সিস্টেম দেখতেছি।
মানে একদম ভাই সহজ একটা সিস্টেম। আর সাতাশশো টাকার ফোনটা আপনি পাচ্ছেন এই যে এই ফোনটা, এই ফোনটা ভাই সাতাশশো টাকাতে অনলি নিতে পারবেন।
হুম, এই ফোনটা, হ্যাঁ,
আর এই ফোনটাতে আপনি পাচ্ছেন ছয় মাসের একটা সুযোগ সুবিধা।
যেমন
এই ছয় মাসের সুযোগ সুবিধা হচ্ছে আপনার প্রত্যেক মাসে কোম্পানিকে আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন।
হুম,
যেমন বাকি টাকাটা যেটা, এটা আপনার প্রত্যেক মাসে মাসে পেমেন্ট করতে পারবেন। আর এটা জি ভাই, এটা টেকনো, টেকনো না ভাই, আমাদের কাছে সব ব্র্যান্ডই আছে, আমাদের কাছে সব ব্র্যান্ড নিতে পারবেন, শুধু টেকনো না।
এটা হলো টেকনো না? হ্যাঁ, হুম, আচ্ছা, হুম
আমাদের কাছে আপনার স্যামসাং আছে, আমাদের কাছে ইনফিনিক্স আছে, আমাদের কাছে টেকনো আছে, আমাদের কাছে আইটেল আছে, আমাদের থেকে সব ব্র্যান্ড নেওয়া সম্ভব, ঠিক আছে?
হুম, সম্ভব। তো অসংখ্য প্রোডাক্ট এর সামনে দেখতেছি।
আর আমাদের কাছে শুধু এই ফোন না, আমাদের কাছে আরও কিছু স্পেশাল ফোন আছে।
হ্যাঁ, হুম হুম,
যখন বর্তমানে বাজারে কিন্তু আপনার ফাইভ জি চলে আসছে, আর টেকনো এমন একটা ফোন করছে আপনার ফাইভ জি ফোন, তিনটা ফোন টেকনো লঞ্চ করছে।
হ্যাঁ অবশ্যই। হুম
একটা হচ্ছে আপনার প্রোভা সেভেন, একটা হচ্ছে প্রোভা স্লিম ফাইভ জি, একটা হচ্ছে প্রোভা ক্রাফট, আর সবচেয়ে হিট প্রোডাক্ট হচ্ছে যে প্রোভা স্লিম, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন ভাই, ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন ভাই।
হুম, আচ্ছা, হুম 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 হুম, ধরি না দেখি না ভাই, একবারে স্লিম দিয়ে দেখতেছি, পকেটে লইলে বোঝা যেত না, একবারে স্লিম যেটা। এটা সম্বন্ধে যদি একটু বলতেন ভাই। হ্যাঁ
ভাই এটা হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন ফাইভ, এটা হচ্ছে স্লিম থিকনেস, আর এটা হচ্ছে পাঁচ হাজার, এত স্লিমের মধ্যে এটা দেখেন পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এটাতে সবচেয়ে ভালো একটা চিপসেট ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে ডায়মন্ড সিটি।
হুম
ডায়মন্ড সিটি ছয় হাজার তিনশো একটা চিপসেট এটাতে ইউজ করা হয়েছে। আর এটাতে পঁয়তাল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার এটা ইউজ করা হয়েছে ভাই।
হুম
এটাতে মাত্র আমরা ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিয়েই আমাদের থেকে আপনি তিরিশ হাজার টাকার ফোনটা নিতে পারবেন, অনলি ছয় হাজার সাতশো টাকা।
হুম, কয় মাসের কিস্তি ভাই?
ভাই এটা আপনি নয় মাস নিতে পারবেন, আপনি চাইলে এটা চার মাস নিতে পারবেন, আপনি চাইলে ছয় মাস নিতে পারবেন, হ্যাঁ আপনি চাইলে দুই মাসও কোম্পানিকে এটা দিতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ডিপেন্ড করবে ভাই সে কয় মাসে নেবে ভাই।
আবার চাইলে দুই মাসও নিতে আরাম। আচ্ছা, হ্যাঁ, এটা টোটালি কাস্টমারের উপরে ডিপেন্ড করবে সে কয় মাসের নিবে। আচ্ছা, হুম
আর আমাদের এই ফোনটা যে আপনার, যে আমি আগেই আপনাকে বললাম যে এটা আমি মাত্র ছয় হাজার সাতশো টাকা দিয়ে নিতে পারবেন।
জি
শুধু এইটা না ভাই, আমাদের কাছে আরেকটা ফোন আছে, এটা হচ্ছে Pova seven pro five G ভাই।
হুম হুম
এটা হচ্ছে এগারো হাজার এমএজ এর ব্যাটারি ভাই।
এগারো হাজার কি কয়, পাঁচ হাজার ছয় হাজার শুনছি, এটার মধ্যে এগারো হাজার।
ওয়ার্ল্ডের ভাই কোনো কোম্পানি এই পর্যন্ত ভাই এগারো হাজার এমএজ এর কোনো ফোন দেয় নাই ভাই, এটাতে এগারো হাজার।
এটা কেমনে ঢুকলো ভাই ব্যাটারিটা এগারো হাজারের?
আর
এই মোবাইলটা বলে এগারো হাজার ব্যাটারি।
আর এটা ভাই, এটা এগারো হাজার একটা রহস্য আছে ভাই। এটার এগারো হাজার রহস্যটা হচ্ছে ভাই, এটা তো ছয় হাজার এমএস তো আছেই, আর এটার সাথে ওয়্যারলেস চার্জার একটা আছে পাঁচ হাজার এমএস।
হ্যাঁ হ্যাঁ হুম
যেই চার্জারটা, যে পাওয়ার ব্যাংকটা আমরা যে ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা, এই পাওয়ার ব্যাংকটাই ভাই পাঁচ হাজার এমএস।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আপনি ভাই কোনো ইউএসবি লাগাইতে হবে না কিছু না, জাস্ট পিছন হ্যাঁ রাখলেই চলবে।
আচ্ছা, এটা রাখলেই চলবো, পিছনে রাখ, হ্যাঁ অ্যাপেলের মতো।
এটা অ্যাপেলের মতো ভাই।
হ্যাঁ,
আর এটা তো ভাই ডায়মন্ড সিটি সবচেয়ে গেমিং একটা প্রসেসর ইউজ করা হয়েছে, যেটা ভাই এইটা মাত্র ছয় হাজার নয়শো টাকা।
এটার কিস্তির সুযোগ সুবিধাটা কি? ফার্স্ট কিস্তিটা যেটা ডাউন পেমেন্ট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ডাউন পেমেন্ট, হ্যাঁ মাত্র ছয় হাজার নশো টাকা দিয়ে এই ফোনটা নিতে পারতেছে।
তিন মাস, ছয় মাস, সাত মাস, নয় মাস, আপনি যে কোনো মাসের আপনি নিতে পারবেন।
নয় মাস আমাদের, হ্যাঁ নয় মাস পর্যন্ত আমাদের এটা দেওয়া আছে, আপনি এটাতে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটাতেও আপনার সবচেয়ে হাই লেভেলের যে প্রসেসরগুলো ইউজ করা হয়, যে মিডিয়াটেক ডায়মন্ড সাত হাজার তিনশো আলটিমেট প্রসেসর, আর এটাতেও সবচেয়ে হাই রিফ্রেশার দেওয়া আছে একশো চৌচল্লিশ হার্টজ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এটা ভাই কি বলবো, এটা ক্যামেরা অসাধারণ, ক্যামেরা মেগাপিক্সেল অনেক হাই
আচ্ছা, তো এগারো হাজার করলে এটা তো ছয় হাজার না লেহা।
ভাই। এই যে এটার সাথে পাঁচ হাজার এমএজের আমরা একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দিচ্ছি, এটা তো এটা একসাথে থাকবে ভাই, এটা কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না ভাই।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছি ভাই। তারপরে অসংখ্য ভাইয়ের কাছে অসংখ্য প্রোডাক্ট দেখতেছি, অসংখ্য মোবাইল দেখতেছি, অনেক ধরনেরই আছে।
ভাই শুধু এইটা না, আমাদের কাছে এই যে এই ফোনটাও আছে, এটাও ভাই কার্ভ ডিসপ্লে ফোন, এটাও হচ্ছে আট জিবি দুশো ভাই, এটাও স্লিম ফাইন ভাই।
তারপরে এটা, হ্যাঁ হুম এটা তো স্লিম, একবারে স্লিম।
ভাই প্রত্যেকটা প্রোডাক্টই ভাই হিট।
হ্যাঁ
এই ফোনটাও ভাই স্লিম, এটাও আপনার খুবই ভালো, হেলিও জি টোয়েন্টি হান্ড্রেড আর আইপি সিক্সটির ডিসপ্লে ইউজ করা হয়েছে।
হ্যাঁ হুম হুম
আর এটা তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও আপনার মাত্র পাঁচ হাজার নশো টাকা দিয়ে আমাদের ডাউন পেমেন্টে নিতে পারবে, ঠিক আছে।
হুম ডাউন পেমেন্ট, হ্যাঁ হ্যাঁ।
আপনি ভাই শুধু এইটা না ভাই,
আর এরপরে এরপরে ভাই যদি আপনাকে ডাইরেক্ট নিতে চায়, ওইটার রেটটা কিরকম হইব যদি ডাইরেক্ট?
হ্যাঁ ভাই ডাইরেক্ট তো নিতে পারবে, ডাইরেক্ট যেমন এই ফোনটা আপনি ডাইরেক্ট ডাইরেক্ট সে নিতে পারবে, তারপর ডাইরেক্ট আসলেও আমাদের কাছে ডিসকাউন্ট করে দেবো আমরা, হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট করে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট করে দিবেন। আচ্ছা, এরপরে যদি ভাই দেখাই দেন একটু কিটা। হুম হ্যাঁ
ভাই যেমন এই ফোনটা ভাই বিশ হাজার টাকা, উনিশ হাজার নশো নব্বই টাকা, মাত্র ভাই পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, ডাউন পেমেন্ট,
হ্যাঁ এখন চাইলে সে নয় মাস নিতে পারবে, আগে ছয় মাস ছিল, এখন কোম্পানি নয় মাসের সুযোগ সুবিধা করে দিছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
এইটা তো আপনার নয় মাসের সুযোগ সুবিধা আছে। যেমন এই ফোনটার দাম হচ্ছে ভাই তেরো হাজার নয়শো নব্বই টাকা, এই ফোনটা মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের থেকে নিতে পারবে ভাই। ভাই এটাতে যেই ইউজ করা হয়েছে এটাতে একশো বিশ হার্টজ, ঠিক আছে, আর হচ্ছে সিক্স জিবি র্যাম, একশো আঠাশ জিবি সেট মেমোরি এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার ভাই।
হুম
অন্য কোনো ব্র্যান্ড দিতে পারবে না ভাই, মানে এই কনফিগারটা অন্য কোনো ব্র্যান্ড দেওয়া সম্ভব না ভাই, এটার যে কনফিগারে যেই বাজেটের মধ্যে দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ, হ্যাঁ জি ভাই, হুম হুম
আর ভাই আরেকটা ফোন আছে যেটা হচ্ছে ভাই, এটাও ভাই ছয় হাজার এমএস, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা ভাই ছয় হাজার এমএস এর ভাই বিগ ব্যাটারি একটা ফোন, যেটা চাইলে ভাই সারাদিন একটা জিনিস, এটা ভাই মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট।
হুম হুম এটা ওই সাতাশশো টাকা ডাউন পেমেন্ট, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট, এটা সাতাশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর সাতাশশো টাকা ডাউন পেমেন্ট এটা হচ্ছে ভাই, সাতাশশো টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার এমএস এর ফোন, এটা সাতাশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে দিলেই হবে।
হুম হুম
আর ভাই আজকে কিছু স্পেশাল অফার রাখছি, যেটা আমি আপনাকে বলছি ভাই আজকে অফার আছে, যারা ওই ফোন নিতে আসবে আমাদের থেকে একটা অ্যাপেলের একটা ব্লুটুথ পাবে, ঠিক আছে, অ্যাপেলের একটা ব্লুটুথ পাবে যদি আপনার ভিডিও দেখে আসে, হ্যাঁ অ্যাপেলের ব্লুটুথ দেবো।
হ্যাঁ হুম বাস, আচ্ছা, হ্যাঁ, ভিডিও দেখে আসে, হ্যাঁ হ্যাঁ,
এরপরে কেউ যদি চায় ব্লুটুথ আমি ইউজ করবো না, ভালো লেভেলের একটা হেডফোন, যেটা এই হেডফোনটার গ্যারান্টি আছে ছয় মাস, আমরা হেডফোনের গ্যারান্টি, যেমন আমরা যেমন কেউ কি আপনার নর্মাল একটা হেডফোন দিয়ে দেয় একশো টাকা, এই একশো টাকা না ভাই, আমি আপনার ভিডিও দেখে যদি আসে ভাই আমি অবশ্যই একটা ভালো লেভেলের
ছয় মাসের, হুম, অবশ্যই। তাছাড়া মোবাইলের অনেক অ্যাক্সেসরিজ আছে, এই মোবাইল ছাড়া অনেক অ্যাক্সেসরিজ আছে। তারপরে যে মোবাইলের যে ডাক্তার উনি বসা আছে, যে মোবাইলের যে রোগ বিমারি হয় উনি কিন্তু ঠিকঠাক করে, আপনারা যত সমস্যা আছে ওনার কাছে চলে আসবেন, ভাই কিন্তু বসে রাখে। তারপরে ভাইয়ের কাছে দেখতেছি যে বাটন ফোন, বাটন ফোনও তো আছে ভাই, অনেক ধরনের বাটন ফোন আছে।
ভাই বাটন ফোন সব ব্র্যান্ড আছে। আর আমাদের শুধু ভাই শুধু বাটন ফোন না, আপনি চাইলে ওপো, ভিভো, স্যামসাং, ঠিক আছে, সব ব্র্যান্ডে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম,
আর আমাদের শুধু শুধু তো আপনাকে টেকনোটা বলছেন, আমাদের ইনফিনিক্সও আছে ভাই, এটা তো কিস্তির সুবিধা আছে ভাই, আমাদের ইনফিনিক্সও আছে।
হ্যাঁ, ইনফিনিক্স আছে, এটাও কিস্তি সুবিধা আছে ইনফিনিক্সের। হ্যাঁ, হট, হ্যাঁ
আপনি কাস্টমার যদি চায় যে ভাই আমরা ইনফিনিক্স দিচ্ছি, ইনফিনিক্সও আমাদের থেকে নিতে পারবে। যেমন আমাদের কাছে হট সিক্সটি প্রো আছে, হ্যাঁ এই সিক্সটি প্রো প্লাস আছে, এই দুটোটা প্রোডাক্টই আছে।
হ্যাঁ, প্লাস আছে,
এরপরে আপনি চাইলে স্মার্ট নাইন আছে, স্মার্ট টেন আছে, ঠিক আছে। ওই স্মার্ট টেনও যদি আমাদের থেকে নিতে চায় আমাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
স্মার্ট টেন নিলে মাত্র আঠাশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে সেটা স্মার্ট টেন নিতে পারবে আমাদের থেকে।
কাস্টমার যেটা চায় ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, সব ধরনের রয়েছে।
অবশ্যই ইনশাল্লাহ কিস্তির সুযোগ সুবিধা আছে আমাদের কাছে।
ভাই এক্স্যাক্টলি আপনার দোকানের লোকেশনটা কোথায়?
আমার ভাই আমাদের শপের ঠিকানা হচ্ছে জিয়া মার্কেটের আপনার পূর্ব পাশে সৌদিয়া টেলিকম।
হুম।
আপনারা মেইন গুলিতে আসলে আমাদেরকে দোকানটা দেখতে পারবেন, সৌদিয়া টেলিকম।